খালেদা জিয়া যাচ্ছেন লন্ডন সফরে, তার গাড়ি বহর ছেড়েছে গুলশান ভবন। গুলশান থেকে বের হয়ে এই বহর পড়েছে ব্যাপক জনস্রোতের মাঝে। খালেদা জিয়ার গাড়ির সাথে সেলফি তুলতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন bnp নেতাকর্মীরা। বিপুল সংখ্যক এই জনতার স্রোত ঠেলে গাড়ি বাড়াতে পারছে না গতি। আবেগী নেতাকর্মীদের নিয়ন্ত্রণে রীতিমতো হিমশিম খাচ্ছেন নিরাপত্তা কর্মীরা। নেতাকর্মীদের চাওয়া নেত্রীর গাড়ির সাথে হলেও মুহূর্তকে ফ্রেমবন্দি করে রাখবেন তারা। সেই চাওয়া থেকে খালেদা জিয়ার গাড়ির সাথে সেলফি তোলার হিড়িক পড়েছে যেন। অনেকেই বলছেন ঢাকার রাস্তায় কারো বিদেশ যাত্রায় বিদায় জানাতে এমন জনস্রোত দেখা যায়নি আগে কখনোই। স্মরণকালের মধ্যে সবচেয়ে বেশি এই জনস্রোত মারিয়ে খালেদা জিয়ার গাড়ির গতি সীমিত করে এগিয়ে যাচ্ছে এয়ারপোর্টের দিকে।